আজকের ভিডিওতে আমি আবার আপনাদের মনে করিয়ে দিতে চাইছি, জীবনে যদি অসফলতা না চান তাহলে এই কয়েকটা উপায় আপনাদের মানতে হবে। এই উপায়গুলি মানলে দেখবেন আপনি নিজে কখন যেন প্রতিষ্ঠিত হয়ে গেছেন বা অন্য মানুষের দ্বারা আপনি প্রতিষ্ঠা পেয়ে গেছেন। বন্ধুরা নমস্কার, daliya reiki institute এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। এই ভিডিওটি ইম্পর্টেন্ট কারণ কি, আমরা আমাদের নিজেদের কোনো কাজে প্রতিষ্ঠিত করতে এই ক্রিয়াগুলো ব্যবহার করব বা টিপস, ক্রিয়া ঠিক নয়, এগুলো হচ্ছে ছোট ছোট টিপস যেগুলো আমরা মনে রাখতে পারি না সবসময়, সেই জন্য আমি আবার মনে করিয়ে দিতে এসেছি। এই ছোট ছোট টিপসগুলো ব্যবহার করেই বিভিন্ন প্রতিষ্ঠিত ব্যক্তিরা কিন্তু প্রতিষ্ঠা পেয়েছেন, সেটি আমি আজকে আবার এই ভিডিওতে বলতে চলেছি। বন্ধুরা, প্রথমে কি করতে হবে? প্রথমে নিজেকে বিশ্বাস করতে হবে, এটা সবচেয়ে বড় কথা। নিজেকে নিজে বিশ্বাস করুন, হাজার ঝড় ঝাপটা আসুক, যা কিছু হয়ে যাক, নিজের প্রতি নিজে বিশ্বাসটি হারাবেন না। আপনি জানবেন আমি স্থির আছি, আমার উপর দিয়ে যা খুশি বয়ে যাক আমি কিন্তু স্থির থাকবই। এই কমিটমেন্ট আপনার নিজের মধ্যে নিতে হবে এবং বিশ্বাস করতে হবে এবং ধরেও রাখতে হবে। এখান থেকে আপনি এক চুলো নড়বেন না। নেক্সট বলছি, উপযুক্ত মানুষকে উপযুক্ত সম্মান দিন। সে যেমন মানুষই হোক, সে রাগী হোক, শান্ত হোক, সেটা কিছু মিন করছে না। কোনো ধর্ম নয়, কোনো রং নয়, যার যতটা সম্মান পাওয়ার কথা আপনি তাকে ততটাই সম্মান দেবেন। এটা হচ্ছে আপনার কাজ। নিজের কোনো প্ল্যানের কথা, কোনো কাজ করতে চাইছেন বা মনে মনে কোনো কাজের কথা ঠিক করেছেন, সেই কথা কাউকে বলা যাবে না। যদি আপনি বলেছেন তো আপনার কাজ হবে না, 100% ধরে রাখুন। বেশিরভাগ মানুষ নিজের কাজের কথা, নিজের মনের কথা অন্যকে বলেছে বলে তারা কিন্তু আজও ডুবে আছে, সেখান থেকে উঠতে পারছে না। তাহলে এই গোপনীয়তাটা আপনাকে শিখতে হবে। নেক্সট বলবো, আপনার সাবজেক্ট নয় যার, আপনি যে সাবজেক্টে আছেন সেটা পড়াশোনার দিকেও হতে পারে বা আপনার ক্যারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে, আপনার অন্যান্য যা জিনিস আপনি করেন, কিছু একটা করেন, সেই আপনার যে সাবজেক্ট, যে বিষয় নিয়ে আপনি কাজ করছেন বা দীর্ঘদিন থেকে ওটার ওপরেই চর্চা করছেন, সেই বিষয়ে যার জ্ঞান নেই বা সেটা যার সাবজেক্ট নয়, তার থেকে আপনি আপনার বিষয়ের কোনো জ্ঞান নেবেন না বা কোনো উপদেশ নেবেন না। সে যে মানুষই হোক, শুনবেন, অপমান করবেন না, কিন্তু এই বিষয়ে জ্ঞান আপনি নেবেন না। অন্য বিষয়ে আপনি জ্ঞান নিতে পারেন, যেটা আপনি জানেন না তারা জানে, সেটি অবশ্যই নেবেন। এটি হচ্ছে আর একটা খুব ভাইটাল পয়েন্ট। এই জায়গায় আপনি স্থির থাকুন। আপনি জানেন আপনার বিষয়ের ব্যাপারটি, কিন্তু যিনি আপনার বিষয়টি জানে না তিনি কিন্তু এমনি এমনি উপদেশ দিতে আসে। সেই উপদেশ যদি নিয়েছেন তাহলে কিন্তু আপনার জন্য মোটেই ভালো হবে না। তাহলে আপনার সাবজেক্ট নয় যার, তার জ্ঞান আপনি নেবেন না বা তাকে কথা বলার সুযোগই দেবেন না। আরেকটি বিষয় হচ্ছে, যে কাজটায় আপনি সফল হতে চাইছেন সেই বিষয়টি আপনাকে আগে স্থির করতে হবে যে কোন বিষয়ে আপনি সফল হতে চাইছেন সেটা ভাবুন। একদিন, দুদিন, 10 দিন, যতদিন ইচ্ছা সেটাকে আগে ভেবে একদম স্থির করে ফেলুন যে এই কাজটাতেই আমি সফল হতে যাচ্ছি। তাহলে সেইটার দিকেই আপনি টার্গেট করবেন, সেটাই আপনি ধরবেন। আর যে সাবজেক্টটা আপনি টার্গেট করছেন সেটার প্রতি যেন আপনার ভালোবাসা থাকে সেটাও কিন্তু খেয়াল করবেন। মানুষের যদি কর্মস্থল আর ভালোবাসার বিষয় এক হয় তাহলে মানুষ সাকসেস পেয়ে যায়। কিন্তু জোর করে আমি ভালোবাসছি না অথচ আমাকে জোর করে কাজটা করতে হচ্ছে, সেখানে তো সাকসেস আসবেই না, নানান রকম বাধা এসে হাজির হবে। তাহলে আপনারা আগে থেকেই সিলেক্ট করুন যে কোন কাজটা আমি করব, তাহলে সেই কাজের দিকেই টার্গেট করুন আর সেই দিকেই আপনারা ধাবিত হন। নেক্সট বলবো, কেউ যদি আপনাকে নিন্দা করে, আপনার কাজের নিন্দাই হোক, আপনার পরিবারের নিন্দা হোক বা আপনার নিজের সম্বন্ধে নিন্দা করে, আপনি যদি জানছেন আপনি একটা জায়গায় স্থির আছেন, আপনার মধ্যে কোনো গলতি নেই, তাহলে এই নিন্দা একদম তুড়ি মেরে ঝেড়ে বাইরের দিকে ফেলে দিন। একদম কান করবেন না বা গা করবেন না। এই নিন্দে যখনই আপনারা গা করে শুনতে যাবেন বা কিছু বলতে যাবেন, এটা কিন্তু আরও বেড়ে যাবে। তাহলে কি করতে হবে, শুনে ঠুনে একদম গা করছি না, শুনছিই না, আমি বুঝছিই না বলে আপনি এড়িয়ে যাবেন, এতে আপনার উন্নতি আসবে। নেক্সট বলবো, কোনো কাজে আপনার ভয় লাগছে বা টেনশান লাগছে, কিন্তু আপনাকে কাজটি করতে হবে। যদি কাজটি করতে হবে এরকম বিষয় থাকে, তাহলে ওই কাজটি নিয়ে আপনারা টেনশান করবেন না, ওই কাজটির দিকে অ্যাটেনশান দিন। অ্যাটেনশান দিলেই টেনশান কিন্তু চলে যাবে। দুটি একেবারে পরিপূরক। যখনই টেনশান করছেন অ্যাটেনশান থাকছে না, আর যদি অ্যাটেনশান দিয়ে দেন তাহলে দেখবেন ধীরে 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 টেনশানটা চলে যাচ্ছে। প্রথমেই সবার সব কিছু হয় না, চেষ্টা করতে হয়, প্র্যাকটিস করতে হয় আর ভাবতে হয়। সময়ের উপর ছেড়ে দিন, শুধু আপনি অ্যাটেনশান দিয়ে যান সেই কাজটিতে, তাহলে আপনি কিন্তু সফল হতে পারবেন। ঈশ্বরের ওপর সবসময় ভরসা রাখুন। যদি আপনাদের ঈশ্বরের ওপর ভরসা না থাকে, বিশ্বাস না থাকে, তাহলে নিজের ওপর ভরসা করুন। আপনার ভেতরেই ঈশ্বর বসে আছে, তাকে ভরসা করুন, তার সঙ্গে কথা বলুন, তাকে সব বিষয়টি জানান, তাহলেই আপনি আপনার পথে সাকসেস হতে পারবেন।
এবার বলবো, যত প্রিয়জনই আসুক না কেন, যত আপনার ভাইটাল কাজ থাক না কেন, আপনি আপনার প্রয়োজন ছাড়া কথা বলবেন না, মানে কম কথা বলুন, কথা কম বলুন, অন্যের কথা বেশি করে শুনুন। এ যাবৎ যে সমস্ত মানুষরা বেশি কথা বলেছে তারা কিন্তু জীবনে উন্নতি করতে পারেনি। আপনি একটি মানুষও দেখবেন না জীবনে টপ র্যাঙ্কে গেছে কিন্তু অনর্গল কথা বলে যায়, অনর্গল কথা বলে যায়, এরকম কিন্তু মানুষ আপনি দেখবেন না। তাহলে কম কথা বলা মানুষরা জীবনে বেশি উন্নতি করতে পারে। এবার বলবো, সূর্যকে ফলো করুন। সূর্য এক নম্বর, সূর্য এক নম্বর যদি আপনার প্রতি প্রসন্ন হয়, আপনিও সব ব্যাপারে এক নম্বর হবেন। তাহলে সূর্যকে ফলো করে, সূর্য যেমন দ্রুত চলে যায়, অনেকের জন্য ঘড়ির কাঁটা তো নিমিষের মধ্যে চলে যায়, আবার অনেকের জন্য যায় না, যাদের কোনো কাজ নেই তাদের জন্য কিন্তু সময় কাটে না। কিন্তু সূর্যকে ফলো করে যদি আপনি ঘোড়ার মতো ছুটে যান নিজের কাজের দিকে, যতক্ষণ সূর্য আছে, যতক্ষণ সূর্য যে কাজ করছে আপনিও ঠিক সেই কাজ করুন, তাহলে দেখবেন সময় কোথা দিয়ে চলে যাচ্ছে আর আপনার সফলতা একদম নিশ্চিত আসবে। সূর্যকে এবং ঘোড়াকে দুটোই ফলো করুন, সূর্যের সঙ্গে তাল মিশিয়ে কাজ করুন, আর ঘোড়ার যেরমভাবে ছোটে সেই রকমভাবে আপনি আপনার কাজের দিকে ছুটে যান, তাহলেই আপনার সফলতা আসবে। নেক্সট বলবো, আপনার আর্থিক অবস্থা কেমন চলছে, আপনাকে কে সাহায্য করছে না করছে, আপনি কি খাচ্ছেন পড়ছেন, এই সব কথা কাউকে বলবেন না। এই সব কথা বললে আপনার জীবনে কিন্তু ঘোর বিপদ নেমে আসবে। এই বিষয়ে আমি আপনাদের একটা কথা বলতে চাই, যেটা আমার একদম প্র্যাকটিক্যাল দেখা। একটু বেশি কথার জন্য বা একটু মিথ্যা কথা বলার জন্য তার বড় একটা কাজ চলে গেল। এরকম ঘটনা অনেক ঘটে, আমি এখানে নামধাম বলছি না। আমাদের একটা নিউজ পেপার ছিল, পাক্ষিক নিউজ পেপার। তো সেই নিউজ পেপারে আমরা অনেক ছেলেমেয়েরা কাজ করতাম, আমি ছিলাম সাব এডিটার। তো ওই পেপারে যে ছেলেমেয়েরা ছিল তাদের মধ্যে এক একজন তো এক এক রকম। তো ওখানে একটি মেয়ে খুব ভালো কাজ করতো, তাদের নিজস্ব একটা ব্যবসা ছিল, সেই ব্যবসাতেই সে বাড়িতেই কাজ করতো এবং খুব মোটামুটি ভালোই পয়সা পেত। এবার একদিন কি হলো, ওই মেয়েটি এই আমাদের একজন সহকর্মী ছেলেকে তার বাড়িতে নিয়ে গেছে। এবার গল্পগুজবের মাধ্যমে ছেলেটি তার বৌদি দাদা এদের সামনে বলে দিল যে এই পেপার চালিয়ে ওই মেয়েটি প্রচুর টাকা রোজগার করে। তো ওরা তো অবাক হয়ে গেছে যে বাবা আমাদের এখানে কাজ করছে, আমরা তো অন্য কর্মচারী রাখছি না, নিজেদের লোক বলে একেই রেখেছি, আর ও পেপার থেকে এত টাকা রোজগার করে আমাদেরকে বলেনি। ওই যে ওদের মনে লেগে গেল, ওরা কিন্তু যে পারিবারিক যে ব্যবসাটা ছিল সেখান থেকে ওকে ছাঁটাই করে দিল। কেন ব্যবসাটা ওর দাদাদের, দাদা বৌদি ইত্যাদি আছে, তো এ ননদ, তো ননদকে রেখেছিল, ওর অবস্থা খারাপ বলেই রেখেছিল। এখন যখন জানতে পারছে যে ওই পেপার থেকে প্রচুর টাকা পায় অথচ ওদেরকে জানায়নি, এই যে একটু ছোট্ট মিথ্যা কথা, পেপার থেকে কেউ টাকা পায় না, এটা শখ, যার যার নিজস্ব শখ। হ্যাঁ, এখন বড় বড় পেপারে যারা চাকরি করে সেটা আলাদা কথা, কিন্তু আমরা যেটা করতাম সেটা আমরা শখে করতাম, তো ওখান থেকে কিছুই পায় না। সেখানে এই যে ছেলেটি ওর বাড়িতে গিয়ে একটা মিথ্যা কথা বললো, তার জন্য কিন্তু কাজটা চলে গেল। আর বাইরে যে নতুন চাকরি জোগাড় করবে সেই রকম তার কোনো মানে স্ট্যামিনা ছিল না, তাহলে সম্পূর্ণটাই ব্লক হয়ে গেল। এখান থেকে তো কিছুই পায় না, প্লাস পারিবারিক ব্যবসা থেকে যে কাজ সেখান থেকেও তার কাজটা চলে গেল। তাহলে কি হলো বুঝতে পারলেন? সেই জন্য খুব সাবধান, কোন মানুষ কি করতে পারে আপনারা কিন্তু কেউ জানেন না। তারপরে মেয়েটির একটু শিক্ষা হয়েছে, ও অনেকটাই বেশি কথা বলতো, আর অনেক মানুষ এরকম ওর সঙ্গে যে মিশতে আসতো তার সঙ্গেই ও অনেকটাই বন্ধুত্ব করে ফেলতো। ও এগুলো খেয়াল করতো না যে তাদের ভিতরে কি আছে। তাহলে এখান থেকে ও কিছুটা শিক্ষা পেয়েছে। শিক্ষা পেলে কি হবে, আসল জিনিস তো হাতছাড়া হয়ে গেল না, আজ অব্দি তো কিছু করতে পারিনি। সেই জন্য আমি অনেক কিছু দেখেই উপলব্ধি করে এই কথাগুলো বলি। কার সঙ্গে মিশবেন, কার সঙ্গে কাকে আলাপ করাবেন, কাকে বাড়িতে নিয়ে আসবেন, এগুলোর ব্যাপারে না খুব সাবধান, খুব সাবধান। এখান থেকে ছোট্ট একটা জায়গা থেকে, ছোট্ট একটা ছিদ্র থেকে আপনার কত বড় ক্ষতি হয়ে যেতে পারে ধারণাই নেই। যেটা আমি উদাহরণ বললাম, এটা তো অ্যাকচুয়ালি ক্ষতি। আজকে যে পয়েন্টগুলির কথা বললাম, এই কথাগুলি বিভিন্ন মহাপুরুষরা বিভিন্ন সময় বলে গেছেন, সেখান থেকে আমি নোট করে আপনাদের জানাচ্ছি এবং আমার নিজের অভিজ্ঞতার কথাও কিছু আপনাদের জানিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আমি daliya Mukherjee, reiki grand master, others spiritual সাবজেক্টের grand master and master teacher, এছাড়াও অ্যাস্ট্রোলজার এবং বাস্তুবিদ। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।